পানপাতার ফাঁকে শুভদৃষ্টি, অবশেষে বিয়ে করে ফেললেন অঙ্কুশ ঐন্দ্রিলা। হ্যাঁ ভিউয়ার্স, পানপাতার ফাঁকে শুভদৃষ্টি থেকে শুরু করে রিসেপশনের সাজ সবকিছুই হলো ভাইরাল।
की डहरी पे दिल की बाजी रे शहनाई।
তবে কি সত্যি সত্যি বিয়ে করে ফেললেন অঙ্কুশ ঐন্দ্রিলা? ভিডিওতে দেখা যাচ্ছে পান পাতায় ঢাকা মুখ ঐন্দ্রিলার, তারপরেই চোখে চোখ রেখে বাকি জীবনটাও একসঙ্গে কাটানোর অঙ্গীকার করছেন তারকা জুটি।
ডেকেছে তোকে।
দীর্ঘদিন ধরেই সম্পর্কে অঙ্কুশ হাজরা ও ঐন্দ্রিলা সেন, তাই অনুরাগীদের বহুদিনের প্রশ্ন, কবে বিয়ে করছেন তারকা জুটি? অবশেষে অনুরাগীদের সেই ইচ্ছে পূরণ হলো। নবদম্পতির বেশে দেখা গেল অঙ্কুশ ঐন্দ্রিলাকে। ঐন্দ্রিলার পরনে কমলা ও গোলাপি সুতোর মিশেলে বেনারসি, সঙ্গে লাল রঙের ব্লাউজ ও মানানসই গহনা। প্রসাধনীতেও সাবেক ছোঁয়া, মাথার ওড়নায় জরির বুনোতে লেখা অঙ্কুশ ঐন্দ্রিলা। এদিকে অঙ্কুশ পরেছে সুতোর কাজ করা হালকা গোলাপি রঙের পাঞ্জাবি। সমাজ মাধ্যমের ভিডিওই দেখা যাচ্ছে পান পাতায় ঢাকা মুখ ঐন্দ্রিলার। তারপরে চোখে চোখ রেখে বাকি জীবনটাও একসঙ্গে কাটানোর অঙ্গীকার করছেন তারকা জুটি। তবে কি সত্যি সত্যি বিয়ে করে ফেললেন এই তারকা জুটি, তাও আবার কাউকে না জানিয়েই? শুধু বিয়ের সাজ নয়, রিসেপশনের আসরে কেমন সেজেছেন দম্পতি তারও এক ঝলক শেয়ার করে নিয়েছেন। তবে কি সবকিছুই সেরে ফেললেন এই তারকা দম্পতি? না না, এখনই এত এক্সাইটেড হবেন না, কারণ এক পোশাক শিল্পীর জন্য একটি বিজ্ঞাপনী শুটেই নবদম্পতি রূপে ধরা দিয়েছেন তারা। এই সাজ পোশাক শিল্পীর জন্য হলেও খুব শীঘ্রই অঙ্কুশ ঐন্দ্রিলা বিয়ের পিঁড়িতে বসতে পারেন বলে জল্পনা টলিপাড়ায়। কয়েকদিন আগেও একটি ভিডিওতে বিয়ের জল্পনা ঘি ঢেলেছিলেন তারা দুজনে। এখন দেখার পালা কবে বিয়ের পিঁড়িতে বসছেন এই তারকা জুটি।